মানে আমি কথা বলছি ভাই, সেই পীরগঞ্জ থেকে আসছে, এক লক্ষ পঁয়ত্রিশ না ভাই, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকাতে নিছে। ভাইয়ের সঙ্গে অবশ্য আমি কথা বলছি। দেখেন মহিষের বাচ্চা আমদানি হয় এটা প্রচুর পরিমাণে ভাই পালার জন্য নিয়েছে। এবং এই হাটে দেখেন মহিষের অভাব নাই, ছোট বড় বিভিন্ন ধরনের মহিষের আমদানি হয় এবং এই মহিষগুলো সব বেচা কেনা হয়ে গেছে ম্যাক্সিমামই। আমি একটু আপনাদেরকে দেখাইলাম দেখেন। এবং আমরা এসেছি জয়পুরহাট জেলা পাঁচবিবি হাটে। এই হাটটি সপ্তাহে একদিন কিন্তু মঙ্গলবার বসে থাকে দর্শক। হাট একেবারে শেষ এবং এই হাটটা মোটামুটি দর্শক সকাল কত দশটা নয়টা দশটা থেকে লাগে। মহিষপট্টিটা একটু লেটে লাগে তুলনামূলকভাবে। তবে এগুলো মহিষ দর্শক মোটামুটি এগুলো হয়তো পঁয়ষট্টি সত্তর থেকে পঁচাত্তর করে এগুলো পাওয়া যাবে আর কি। পঁয়ষট্টি থেকে সত্তর এগুলো ভোগ না যেহেতু পঁয়ষট্টি থেকে সত্তর করে পাওয়া যাবে। দেখেন এরা খুব টায়ার্ড আর কি, কান্না করতেছে, রোদ যথেষ্ট কষ্ট পাইতেছে মহিষগুলো। চলে যাবে অবশ্যই, এগুলো বিক্রি হয় নাই। আর দর্শক দেখেন যে এখানে আমরা এক জোড়া মহিষ দেখতে পাচ্ছি এবং এটা বলতে পারেন হাটের সেরা মহিষ। আপনাদেরকে আমি একটু ঘুরে ঘুরে দেখাই। দেখেন হাটের সেরা মহিষ বলতে পারেন এবং এগুলো একেবারে অনেকটা হাতির মতো। দেখেন কত বড় বড় একটা পাছা দেখেন দর্শক, কত বড়, বেশ বড় সড়ো মহিষ, অনেক বড় বড়। এবং এগুলো কি জাতের আমি নিজেও জানি না কি জাতের দর্শক, আপনারা অবশ্যই জানলে কমেন্টস করে জানাবেন। আপনাদেরকে আমি একটু দেখা দেখেন যে ফাইট করতেছে, বেশ বড় বড় হাই কোয়ালিটির মহিষ দর্শক। এগুলো আমার মনে হয় মোটামুটি হয়তো মন দশক করে মাংস হবে দর্শক, আমার যেটা ধারণা দশ মন করে মাংস কিংবা তারও বেশি হইতে পারে দর্শক, আমার জানা নাই। এত বড় বড় দেখে আশেপাশে কেউ থাকলে আমি একটু জিজ্ঞেস করবো যে কিরকম হইতে পারে। আমার ধারণা মন দশক করে মাংস হবে। দেখেন কত বড় বড় এবং আজকে হাটে সেরা মহিষ দর্শক। এগুলো কিন্তু বিক্রি হয়নি, এগুলো মেনলি কষারা ধরে ভাই বলছে মন দশক পার হবে আর কি। হ্যাঁ হ্যাঁ চোদ্দ পনেরো মন তো দর্শক অনেক ডিফারেন্স। তো দাম তো তিনের উপরে চলে যাবে তাহলে, তিন লক্ষের উপরে তো চলে যাবে নাকি? চার লাখ পার হবে। আচ্ছা তাই, কিন্তু এগুলো তো হাতের সমান সমান নাকি? তো দর্শক এগুলো একটা পাশা দেখেন দর্শক কত বড় বড়। আমাদের ভাই বলছে যে চার লক্ষ পার হবে, আমি তো ধারণা করছিলাম যে দশ মন করা হবে, ভাই বলছে তেরো চোদ্দ মন করা হবে আর কি। দেখেন যাই হোক, এত বড় বড় মহিষ আজকে হাটের সেরা মহিষ দর্শক এগুলা। দেখেন এটা একটু ছোট ওটার চাই, তবে দশ টাকার দর্শক এগুলো যদি ছেড়ে দেওয়া হয়, যদি কোনো একটা জায়গাতে জোরে যায় দেখলে বুঝতে পারেন কতটা বড়। বাঁধে রাখছে দেখেন পা গুলো দেখেন একটা কত মোটা মোটা খাম্বার সমান সমান পা। এত যাই হোক আমাদের একটা ভাই বলে তেরো থেকে চোদ্দ মন হবে, আমি ভাবছিলাম হয়তো মন দশক করে হবে দর্শক। এগুলো আসলেই বড় বড়, তো আপনি একটু কমেন্টস করে জানাবেন দর্শক। আর দর্শক মহিষ মোটামুটি আঠাশ থেকে তিরিশ হাজার টাকা মন, মোটামুটি সাতাশ আঠাশ উনত্রিশ এরকম দামে বেচা কেনা হয়, দুই এক হাজার কম বেশি হয় আর কি হাট বেড়ে। এবং দেখেন এই হাটে ছোট ছোট মহিষ আছে, যে আমাদের ভাই অবশ্যই এটা।